قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বন্ধু রহমাতুল লিল আলামিনকে বলে, ওগো নবীজি, আমি আল্লাহকে পেতে হলে, আমি আল্লাহর ভালোবাসা পেতে হলে নবীর অনুসরণ করতে হবে, নবী ইত্তেবা করতে হবে। নবী ইত্তেবা যদি করা হয়, ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন, এই বন্ধু, তোমার উম্মতে মুহাম্মদেরকে জানাই দাও, আমি আল্লাহকে ভালোবাসতে হলে নবীকে অবশ্যই মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। একজন সাহাবী আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে বলে, ওগো নবীজি, আপনাকে আমি ভালোবাসি, আপনাকে আমি মহব্বত করি, আপনি একদিন পৃথিবী থেকে বিদায় হয়ে যাবেন, আমি সাহাবী পৃথিবী থেকে বিদায় হয়ে যাব, কিন্তু ওগো নবীজি, আপনি পৃথিবীর থেকে যাইতে দৃঢ় হবে, আল্লাহ তোরই জান্নাত ওয়াজিব হতে দৃঢ় হবে না। ওগো নবীজি, আমি সাহাবী আপনার সঙ্গে জান্নাতে যাইতে পারবো কিনা, কি আমল করলে, কি পদ্ধতি গ্রহণ করলে, কি আমল করলে আমি সাহাবী আপনার সঙ্গে জান্নাতে যাইতে পারবো, এই পদ্ধতি বাতাই দেন। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন সাহাবীকে লক্ষ্য করে, সাহাবী রে, আমি নবীর সঙ্গে জান্নাতে যাইতে হলে তাহলে প্রথম আমল করতে হবে মান আহাব্বা সুন্নতি, আমি নবীর সুন্নতকে মহব্বত করতে হবে। আমি নবীর সুন্নতকে যদি মহব্বত করো, ফাকাদ আহাব্বানি, আমি নবীকে মহব্বত করা হবে। যে সমস্ত উম্মতে মুহাম্মদি আমি নবীকে মহব্বত করা হবে, কানা মাই ফিল জান্নাহ, আমি নবীর সঙ্গে জান্নাতে যাবে। নবীর সঙ্গে জান্নাতে যেতে হলে নবীর মহব্বত ভালোবাসা অবশ্য ঢোকাইতে হবে। কিন্তু আমি যদি সুন্নত আমল না করি আর সুন্নি সুন্নি দাবি করি, এই সুন্নত কখনো গ্রহণযোগ্য হবে না। বাইরে আসুন, লক্ষ্য করে তাকাইয়া দেখুন, সাহাবীদের মতো নবীকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। একজন সাহাবী রসুলকে নিজের জীবন চাইতে মহব্বত করতেন, ভালোবাসতেন। যে সাহাবীর ঘরে 3 দিন পর্যন্ত খাবার ছিল না, চুলা বন্ধ ছিল, নবীজির সাহাবী 3 দিন যখন অতিবাহিত হয়ে গেছে, সাহাবী বুকের মধ্যে পাথর বেঁধে গাঁট থেকে বের হই চোখের পানি ঝেড়ে ঝেড়ে কান্দে। আল্লাহ নবী আলামিনের সামনে হাজির হয়ে সাহাবী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। আল্লাহর নবী বলে, সাহাবী কি জন্য তুমি কান্দো, কে তোমাকে আঘাত দিয়েছে? সাহাবী কোনো জবাব দেয় না। আবার ডাক দেবে, সাহাবী রে কিসের জন্য তুমি কান্দো? কোনো জবাব দেয় না। আবার ডাক দেবে, সাহাবী কিসের জন্য তুমি কান্দো? ওগো নবীজি, আজ থেকে প্রায় 3 দিন পর্যন্ত ঘরের চুলা বন্ধ ছিল, খাবার নাই, খিদার যন্ত্রণা, ব্যথা যখন শুরু হয়ে গেছে, ওগো নবীজি ব্যথা ব্যতীত হয়ে সহ্য করতে না পারে আপনার কদমের সামনে হাজির হয়েছি। খোদার কসম করে বলি, আপনার চেহারা দিকে তাকানোর সঙ্গে সঙ্গে আমার 3 দিনের খাবারের খিদা বন্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ। ভাইয়েরা শুন, লক্ষ্য করে দেখে দেখুন, আল্লাহকে পেতে হলে নবীর মহব্বত ভালোবাসা বাস্তবে ঢুকাইতে হবে। ভাইয়েরা লক্ষ্য করতে হবে, সুন্নত পালন করতে হবে, নবীর মহব্বত ভালোবাসা ঢুকাইতে হবে। আর নবীকে ভালোবাসতে হলে নিজের জীবন চাইতে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী বলে, যতক্ষণ পর্যন্ত তোমাদের কেউ আমি নবীকে নিজের মাতা পিতার চাইতে, জীবন চাইতে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে মহব্বত না ভালোবাসবে, যতক্ষণ পর্যন্ত আমি নবীকে মহব্বত না করবে ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। ভাইয়েরা শুন, আজকে থেকে বুঝতে পারলেন নবীকে ভালোবাসতে হলে নিজের জীবন চাইতে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। সাহাবায়ে কেরাম নবীকে ভালোবাসছে নিজের জীবন চাইতে। একজন সাহাবী কেমন মহব্বত ভালোবাসা, জিহাদের ঘোষণা যখন দেওয়া হলো, জিহাদের ময়দানে যাবে, সংক্ষিপ্ত সময় জিহাদের ময়দানে যাবে। রসুল যখন হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, সাহাবী বিয়ার বাজার করবে, সেখানে না গিয়ে এই টাকা দিয়ে যুদ্ধের সামান কিনলেন। যুদ্ধের সামান কিনে আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের এই আহ্বানে ঘোষণায় জিহাদের ময়দানে ঝাঁপাইয়ে পড়ে আল্লাহ রসুলের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য সেখানে শাহাদাত বরণ করে টুকরা টুকরা হয়ে গেছে। শেষ কথা হলো, বাস্তবে আল্লাহকে বাসতে হলে, আল্লাহকে ভালোবাসতে হলে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, নবীর ভালোবাসা ঢুকাইতে হবে। নবীকে ভালোবাসতে হলে আল্লাহ রাব্বুল আলামিন বলে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ বলে আমি বান্দার সমস্ত গুনাহ মাফ করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে নবীজির অনুসরণ, নবীর সুন্নত ভালোবাসা পালন করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।